My dear students, আসসালামু আলাইকুম। সূর্যোদয় স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা Article শিখব। খুবই কনফিউজিং একটা টপিক, তো কিভাবে আমরা সহজে এটা শিখতে পারি সেটাই তোমাদের সামনে আমি প্রেজেন্ট করব। দেখো, Article মূলত দুই প্রকার, একটা হচ্ছে ডিফিনাইট Article, একটা ইনডিফিনাইট Article. ডিফিনাইট আর্টিকেলের মধ্যে রয়েছে Article দা, আর ইনডিফিনাইট আর্টিকেলের মধ্যে রয়েছে এ এন। তো আমাদের কাছে সব থেকে বেশি জটিল মনে হয় এ এন, মানে কোথায় এ হবে কোথায় এন হবে এটা আমরা একটু ভুলে যাই আমাদের কাছে। তো এখানে পাঁচটা ভাওয়েল আছে। আমরা সকলে আমাদের কাছে মনে হয় যে এই পাঁচটা ভাওয়েল থাকলে সে ওয়ার্ডের পূর্বে Article অ্যান হয়, বিষয়টা এমন না। দেখো, কথাটা হবে ভাওয়েল সাউন্ড। কোনো একটা ওয়ার্ডের শুরুটা যদি ভাওয়েল সাউন্ডের মতো হয়, সেটা যদি কনসোন্যান্ট দিয়েও শুরু হয়, সেক্ষেত্রে Article এ না হয়ে অ্যান হবে। আবার কোনো একটা ওয়ার্ড মনে করো ভাওয়েল দিয়ে শুরু, কিন্তু উচ্চারণটা হচ্ছে কনসোন্যান্ট সাউন্ডের মতো। যেমন দেখো, এই যে ওয়ান আইড বয়, এখানে ওয়ান, এটার উচ্চারণটা তোমরা খেয়াল করো, ওয়ান উচ্চারণটা কিন্তু অ্যাকচুয়ালি এমন হচ্ছে W A N one one. তাহলে এখানে ওয়ান, ডাব্লুটা কিন্তু ভাওয়েল না, এটা উচ্চারণটা কনসোন্যান্ট দিয়ে শুরু, এই জন্য Article এখানে এ হয়। আমরা সাধারণত জানি কি ভাওয়েলের আগে অ্যান হয়, যেহেতু এই ভাওয়েল থাকা সত্ত্বেও উচ্চারণটা কনসোন্যান্টের মতো হচ্ছে, এই জন্য Article এখানে অ্যান না হয়ে এ হবে। আবার দেখো ইউনিক, এই যে ইউনিক, এটা কি ভাওয়েল, আমরা কি এখানে অ্যান দিব? অ্যান দিলে কিন্তু এটা ভুল হবে, কারণ এটা শুরু হয়েছে ভাওয়েল দিয়ে, কিন্তু ভাওয়েল সাউন্ডটা কি ইউ, এটা you, actually sound হচ্ছে এমন ইউ, এই যে ইউ, তার মানে কি এখানে কিন্তু ভাওয়েল থাকা সত্ত্বেও অ্যান না হয়ে এ হচ্ছে, কারণ এটার উচ্চারণটা হচ্ছে ভাওয়েল সাউন্ড না, কনসোন্যান্ট সাউন্ড দিয়ে। মনে রাখতে হবে, যদি কোনো একটা ওয়ার্ড শুরু হয় ভাওয়েল দিয়ে কিন্তু উচ্চারণটা ইউ অথবা ওয়াও, যে ইউ, এই যে যদি দেখো ইংরেজি বর্ণমালা ইউ অথবা ওয়াও এমন উচ্চারণ থাকে, সেক্ষেত্রে ভাওয়েল থাকা সত্ত্বেও আমরা কি দিব? এ দিব। ক্লিয়ার? দেখো এখানে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি ভাওয়েল রয়েছে কিন্তু উচ্চারণটা হচ্ছে ইউ, এই যে এটার মতো ইউ, এই জন্য এখানে ভাওয়েল থাকা সত্ত্বেও অ্যান না হয়ে এ হয়। তো এখানে যে ওয়ার্ডটা রয়েছে আমব্রেলা, এটা শুরুতেও রয়েছে ভাওয়েল, উচ্চারণটাও কিন্তু ভাওয়েল সাউন্ডে হচ্ছে, যে এটার উচ্চারণ কি এম, মানে এ অথবা এর মতো হচ্ছে, এই জন্য এখানে Article অ্যান হবে। অ্যান হচ্ছে ভাওয়েল রয়েছে, ইউ রয়েছে, এই জন্য না, উচ্চারণটা ভাওয়েল সাউন্ডের মতো এই কারণে। আবার এখানে দেখো আওয়ার, এখানে যে ওয়ার্ডটা শুরু হয়েছে এইচ দিয়ে, এইচ কিন্তু আমরা জানি এটা ভাওয়েল না, এটা কনসোন্যান্ট, কিন্তু এটার উচ্চারণ কিন্তু আমরা হাওয়ার বলি না, এটার উচ্চারণ হচ্ছে আওয়ার। তাহলে আও আর, এই যে ও দিয়ে শুরু হচ্ছে ও, তার মানে কি এটা হচ্ছে ভাওয়েল, উচ্চারণের শুরুতে যেহেতু ভাওয়েল সাউন্ড আসতেছে এই জন্য এখানে কনসোন্যান্ট থাকা সত্ত্বেও অ্যান হয়। আবার এখানে দেখো এমবিবিএস, এমবিবিএস আমরা যদি এটা উচ্চারণ করি এম থাকা সত্ত্বেও এটার উচ্চারণে আসে এম, মানে এ আসতেছে ভাওয়েল সাউন্ড, এই জন্য কনসোন্যান্ট থাকা সত্ত্বেও এখানে Article অ্যান হয়। রয়েছে এল এল বি, এই এল এটা কিন্তু কনসোন্যান্ট, কিন্তু আমরা যদি এটা উচ্চারণ করি তাহলে ভাওয়েল সাউন্ড আসে। এল এ মানে এখানে এ আসতেছে, এটা ভাওয়েল সাউন্ড, এই জন্য কনসোন্যান্ট থাকা সত্ত্বেও এখানে অ্যান হচ্ছে। আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে একটা এক্সাম্পল লিখেছি, Habib is dash honest man. এখানে যে অনেস্ট শব্দটা রয়েছে, এই অনেস্টের আগে Article a হবে নাকি অ্যান হবে, তোমরা কি সবাই বলতে পারবে? ওকে, পিছন থেকে মরিয়ম তুমি একটু বলো এখানে Article a হবে নাকি অ্যান হবে?
Thank you sir আমাকে সুযোগ দেওয়ার জন্য। এখানে অ্যান হবে। এখানে কনসোনেন্ট থাকা সত্ত্বেও এখানে ভাওয়েলের উচ্চারণ হয়েছে, ভাওয়েলের সাউন্ডটা এসেছে বলে এখানে অ্যান হবে।
Thank you very much. সকলে একটু মরিয়মের জন্য হাততালি দাও।